সেদিনে দেখলাম ওই দলের একজন নেতা তন্ময় ভট্টাচার্য সেই দলের কমিউনিস্ট বিশ্বনবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলী সাল্লামের বিরুদ্ধে কথা বলেছে যে নবীজি এই কোরআন নবীজি লেখেননি এই হাদিস নবীজির নয় তিনি তো এসছিল এক হাতে তলোয়ার আর এক হাতে ইসলামের প্রচার করে আজকে দেখলাম ওই হারামের আউলাদ সাফাই দিয়েছে বলছে আমি যা বলেছি ঠিক বলেছি আমি খালি চিন্তা করছি নুপুর শর্মার বিরুদ্ধে গোটা ইলেমবাজার কেঁপে গেল কলকাতা কেঁপে গেল পশ্চিমবাংলা কেঁপে গেল ওই মৌলীগুলোকে আমি খুঁজছি যারা এখনো পর্যন্ত চুপচাপ বসে আছে এই হারামের আউলাদের বিরুদ্ধে অ্যাকশন লিয়া দরকার মুসলমানদের ইয়ে জানেই না আমি চ্যালেঞ্জ ছুড়লাম তন্ময় ভট্টাচার্যকে যদি তুমি তোমাকে তোমার বাপ জন্ম দিয়া থাকে আশা করি কমিউনিস্ট হলে ও হারামের আউলাদ হবেই হবে তার মানে নাস্তিক যদি তোমার বাদ জন্ম দিয়া থাকে তুমি ডেট করো জায়গা করো ফিক্স করো আমরা মলবীরা বসবো বেশি লয় আমরা তিনটে মলবি বসবো আর তোমার যতগুলো নাস্তিক বাপের বেটা আছে বস করাও যদি ন্যাংটো করে গোবর আর মুদ খাইয়ে না ছাড়ি তা ইনশাল্লাহ বক্তব্য করে ছেড়ে দেবো গোবর আর মুদ পান করিয়ে ছাড়বো কেন এই মালগুলো বেশিরভাগ গোবর খোড় আর খরি হয় হ্যাঁ তা না না হলে ধরনের কথা এই বলবে আল্লাহর কসম করে বলে যাচ্ছি যারা মুসলিম আছেন শিক্ষিত দিকে বলছি অশিক্ষিতরা বেশি হয় শিক্ষিতরা শয়তান জ্ঞানী ছিল না জ্ঞানী ছিল না জ্ঞানী ছিল ওই জন্যে শয়তান ইবলিস মারদুদ হয় শিক্ষিতরা যারা শিক্ষিত সমাজের লোক আছে যাদের মনে সন্দেহ আছে নবীজি তালোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেছে আল্লাহর কসম করে বলছি রসুলের কাছে তালোয়ার তো ছিল নিজের জীবন দশায় মানুষ তো অনেক দূরের কথা একটা প্রাণী পর্যন্ত ক্ষত বিকত হয়নি জোরে বলুন সুভান তালোয়ার আত্মরক্ষার জন্য ইসলামের যতগুলো যুদ্ধ হয়েছে এই হারামের আউলা তন্ময় ভট্টাচার্য জানে না আমাদের সঙ্গে বস যতগুলো ইসলামে যুদ্ধ হয়েছে আল্লাহ রসুল যুদ্ধ করেছেন একটাও রসুলের তরফ থেকে নয় সবটাই এসেছে বেঈমানদের কাছ থেকে আল্লাহ নবী আত্মরক্ষার জন্য যুদ্ধ করেছেন ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করেছেন আর শুনে লাও আল্লাহ রাবুল আলমী প্রথম আয়ের যেটা অবতীর্ণ করেছে সেটা হচ্ছে ইকরা বিস্মির রব্বিকাল্লা দি খেনবি হে নবী পড়ো আর আল্লাহর রসুল নিজের মুখে পড়েছেন জোরে বলুন সুবাহান আল্লাহ এটা আল্লাহর কুদ্র আমাদের সমাজের লোক কিছু শিক্ষিত লোক মনে করে উম্মি মানে নবীজি মূর্খ নাউস বিল্লাহ উম্মি মানে মূর্খ নয় আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম দুনিয়াতে কারো কাছে শিক্ষা গ্রহণ করনি শিক্ষিতরা শুনে যান এই ইতিহাস না জানলে নবীজিকে চিনতে পারবেন না আজকে ইয়াসিন আমি বক্তব্য দিতে এসছি এখানে যদি আমার কোনো শিক্ষক থাকে সে কি বলবে ইয়াসিন আমার ছাত্র বলবে না বলবে না কথা বলে না এই যে আলেমরা বসে আছে ইনাদের কেউ না কেউ উস্তাদ আছে আছে না নাই তিনি যদি আসেন উবাইদুল্লাহ ভাইকেও ডারাতে হবে আব্দুল হাফিজ ভাইকেও ডারাতে হবে আমাকেও ডারাতে হবে তিনি আমাদের উস্তাদ শিক্ষক আমি একবার বর্ধমান টাউন থেকে গাড়ি শোরুমে বাসে বাড়ি আসছি সুপার বাসে তো আমি যেমনি চেপেছি আমার স্কুলের একজন শিক্ষক রবি বাবু না অঙ্ক নিতেন ফাইভে সিক্সে তো তিনি দাঁড়িয়ে আছেন আমি সিটে বসে আছি আমি তিনাকে দেখে দাঁড়িয়ে গেলাম স্যার আপনি বসুন আমাকে বললে আরে ইয়াসিন বাবু আপনি ধর্মগুরু এত বড় আপনি দাঁড়াবেন আর আমি বসবো হবে না আমি হাতটা ধরে স্যারকে বসানো কেন তিনি আমার শিক্ষক একটা অঙ্ক শিখিয়েছেন তিনি আমার শিক্ষাগুরু আমি তিনাকে বস করান আমি তার কাছে ছোট তার কাছে ছোট আমি আল্লাহ নবীকে যদি কেউ শিক্ষা দিত দুনিয়াতে সেই ব্যক্তির দাবি করত মোহাম্মদ আমার ছাত্র আমার রসুলকে ছোট করা হতো অর্থাৎ যতগুলো নবী পাইগাম্বার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন তাদের একটাও শিক্ষাগুরু নাই দুনিয়াতে সকলে শিক্ষাগুরু হচ্ছেন আমার আল্লাহ নিজে জোরে বলুন সুবহানাল্লাহ এইটাই হচ্ছে সহিহ হাদিস নবীজি শিক্ষাগুরু জানা তার শুনে নেন এটা লজিক আল্লাহ নবী আলেমরা জানে আপনারা অনেকে জানেন জানাজার নামাজের ইমামতি করেছিলেন কথা বলে না কেউ ইমামতি জিজ্ঞেস করেন আপনার আমার জানাসার নামাজ হয় আমার বাপ মরে গেলে জানাজা হবে ইয়াসিন মারা গেলে জানাসা হবে আপনার বাম মরে গেলে কেউ না কেউ ইমামতি করবে ঠিক কিনা আল্লাহ নবী দুনিয়া ছাড়লেন যিনি আবিদিকন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ তিনার জানাজার নামাজের ইমামতি কেউ করেনি নবীজি সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম দুনিয়া ছাড়ার পূর্বে সাহাবিদিকে বললেন আমার জানাজার নামাজের ইমামতি কেউ করবে না তোমরা একা একা নিয়ত বেঁধে আমার জানাজা পড়বে কেউ যদি জানাজার নামাজের ইমামতি করতেন সেই সাহাবীর গুরুত্ব বেড়ে যেত সে বলতো নবীর জানা যা আমি পড়িয়েছি আমার রসুলকে ছোট করা হতো তাই আমার রসুলকে সব সময় আমি ওপরে রেখেছি নিচেই নয় জোরে বলুন সুহান এই হারামের আওলাদ আমাদের সাথে বসবে ও মাইকে চিল্লাচ্ছি মিডিয়ার সামনে চিল্লাচ্ছি তো একবার আমাদের সাথে বসে দেখ মলবিদের সাথে বস আমার সাথে বসতে হবে না খালি বীরভূম ডিস্ট্রিক্টে যে কোনো মলবির সাথে বস নাস্তিক বলছে মোহাম্মদ এই হাদিসগুলো মুহাম্মাদের মোহাম্মদের বাণী নয় মোহাম্মদ লেখেনি মোহাম্মদ বলেনি এইগুলো হচ্ছে তার চেলা চম্পটরা বলেছে নাউজবিল্লা সাহাবিদিকে বলছে চেলা চম্পট কত বড় মূর্খ কত বড় জানুয়ারের আউলাদ আমি বলেছি ওই জন্যই পশ্চিম বাংলার মানুষ তোমাদের মুখে পিসাব করেছে পৃথিবীর ইতিহাস শুনেলেন যতগুলো দেশে কমিউনিস্ট ছিল একবার যেখানে মুছে গেছে ওদের নাম নিশানা মিটে গেছে যারা লিডার আছে পশ্চিমবাংলায় বসে আছো তাদেরকে অনুরোধ করছি আগামীতে তোমাদের মুখে লোকে করবে আর বন্ধ পিসাব ভরচাচার্যকে সাবধান করছি তোমার জোবানটা টেনে ছিড়ে দেবো যদি সামনে পাই তুমি মনে করো না নবীর বিরুদ্ধে বলবে আর এরা মনে হয় চুপচাপ বসে আছে কেউ তো কিছু বলছে না সবসময় একটা কথা ভাববেন যখন কোনো জঙ্গলে যাবেন যদি জঙ্গল হয়ে যায় একদম ঠান্ডা হয়ে যায় কোনো আওয়াজ না থাকে আপনাকে পেঁচুত হবে যে কোনো মুহূর্তে আমাকে বাগেতে হামলা করার জন্য রেডি হচ্ছে এইটা হচ্ছে জঙ্গলের নিয়ম আমি বলিনি বিশেষজ্ঞরা বলছে ও যদি মনে করে বাংলার মুসলমান মৌলবিরা ঘুমিয়ে আছে আমি যা মন তাই বলবো তো তুমি রেডি থাকবে যখন বাংলায় মুসলমান আলেমুর আমার চুপ আছে জানবে আগলা কাদমটা যখন বাড়াবে তোমাকে নিচুড়ে খাবে তোমার জোবান টেনে ছিঁড়া হবে কলকাতার মাটিতে সাবধানে কথা বল জানেন আল্লামা ইকবাল লেখেছে ইসঘর কো আগ লাগি ঘর কি চিড়া আগসে মুসলমান তোমরা তোমাদের ঘরের নিজের আগুন ধরিয়েছ অন্য কেউ নয় আপনারা সবাই কোরআনকে বিশ্বাস করেন তো এ হাত তুলে বলুন তাড়াতাড়ি জোরে বলুন ইনশাল্লাহ করেন দেখুন আমি এই ইলেমবাজার থানায় প্রমাণ দিয়ে যাব একশোটা মুসলমান মুখে বলে নবীকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি তার মধ্যে আশি জন নেমো খারাম মানি না কথায় এই জলসা হলে বক্তা বলে সবাই নামাজ পড়বো বলুন ইনশাল্লাহ এই যে জোরে ইনসা বলে ইনশাআল্লাহ বলে উ একদমই পড়বে না দেখুন দেখবেন আমাদের সাথী ভাইরা জামাতি ভাইরা যখন গাছটা আসে আসে না আসে না রাস্তায় বেরিয়েছে ইলেমবাজারে আসসালাম আলাইকুম আসুন আমাদের আমির সাহেব আছে ভাই আমরা এ দিল্লি থেকে এসছি এ কিংবা কলকাতা থেকে আখড়া থেকে জামাতে এসছি তো ইনশাআল্লাহ মসজিদে মাসোয়ারা হবে মোগরবের সময় আপনি আসুন ওখানে দুটো কোয়ালিটির লোক থাকে একজন বলে ইনশাল্লাহ ইনশাল্লাহ যাচ্ছি আমি মগরবের সময় যাব। আর একজন বলে ইনশাল্লাহ যাচ্ছি চলুন এই মাল মোটেই যাবে না তার মানে তুই যা আমি গেলাম না হ্যাঁ এই ইনশাল্লাহটা হচ্ছে ওইটা এরকম দুটো ইনশাল্লাহ লোক থাকে ওই জল সাথেও এরকম দুটো কোয়ালিটির লোক থাকে একজন মনে মনে চিন্তা করে ইনশাল্লাহ কাল থেকে নামাজ পড়বো মলি সাহেব যখন বলছে আর একজন জোরেছে বলে সে এই জন্যে বলে যে তু খালি বলে চলে যা কাল থেকে যা করার আমি তো করবই ওই জন্যে দিল দিমাগ দিয়ে শুনবেন যতগুলো মলবি কিতাব লিখেছে আলেম শেখ মশায়েক বড় বড় মহাদ্দি এই ভারতে ভারত উপমহাদেশে সব থেকে বেশি যিনি কিতাব লিখেছেন তিনি হচ্ছেন মলনা আলিমিয়া নদবি সাহেব রহমতুল্লাহ আলাই চার হাজার কিতাব লিখেছেন তিনি চার হাজার তিনার লেখা আরবি কিতাব মক্কা মদিনার ইউনিভার্সিটির সিলেবাসে আছে যিনি নাদুয়াতুলা প্রতিষ্ঠিত করেছেন আমার ভাই এই রকম হাজারো আলেম আছে গাদা বই লিখেছেন কত মনীষী বই লিখেছেন আমার আব্বাজি অনেকগুলো বই লিখেছেন একটা মলবির বই নিয়ে এসে দেখান তার হেডিংয়ে লিখে লেখে দিয়েছে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই ঠিক বললাম না ভুল বললাম আছে এরকম বই কারো ঘরে থাকলে নিয়ে আস কিন্তু আল্লাহর কসম আল্লাহ রাবুল আলমী কোরআন অবতীর্ণ করেছেন কোরআনে স্পষ্ট ভাষায় সোরা বাকারাই রেখেছেন আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই জোরে বলুন সুবাহ আল্লাহ এটা পৃথিবীর আর কোন কিতাবে কোন ধর্ম গ্রহণতে পাবেন না একমাত্র কোরআন ছাড়া আল্লাহ রেখেছেন আপনি বিশ্বাস করেন এই ভারতের তিরিশ কোটি মুসলমান তার মধ্যে দশ কোটি মুসলমান আছে কিনা সন্দেহ সেদিনে দেখলাম ফেসবুকে পোস্ট হয়েছে আমাকে কোথায় জলসায় একটা প্রশ্ন দিয়েছিল দুদিন আগে সালমান খান বলে একটা হিন্দুদের লোক আছে নাম হচ্ছে সালমান খান আতিস কিন্তু মুসলিম নয় কি বুঝলেন কাফের মুশরিক অনেক যুবক মনে মনে করছে হুজুর কি বলছে বে মুসলমান তো কে বললে বে মুসলমান বে তোকে তোর মতনই খোর আর গাঁজা খোরবে এই বলছে মুসলমান শাহরুখ খান খান নয় আমি বলে যাচ্ছি মুশরিক মুশরিক সালমান আমির খান মুশরিক এদিকে যারা বর্তমানে মুসলমান বলবে তার ইমান চলে যাবার খাতরা আছে এটা লিখে নিয়ে যান সে বলেছে মায় গাই মাতা মানতা হু ইসিলিয়ে গাই কা গোস্ত নেই খাতা আমি বললাম ভাই গোশ খানে সে কই মুসলমান নেই হতা এটা জানেন না জানেন না গরুর গোশ খেলে সে মুসলমান হয় তাই না তো সব থেকে দামি মুসলমান বীরভূমে থাকতো গরুগুলো তো আপনারাই খেয়েছেন ইলেম হাটে কথা বুঝতে পারেন দামি মুসলমান তাহলে বীরভূমেই থাকতো আপনাকে আমি নাম করব না অনেক অমুসলিম ভাই আছে বীরভূমে শ্রীনিকেতনে হোটেল আছে দারুণ রান্না করে ঢুকে চালিয়ে দিচ্ছে ঠিক বললাম না ভুল বললাম আমি বললি খারাপ কিন্তু আমাদের দেখলাম একজন কি নাম দাঁড়া ঋষি কাপুর নাম ছিল সে বলতো প্রকাশ্য সামনে মায়ে রোজানা টাইম গায় কা গোস খাতাম এ মেয়েরা সবসময় বানিয়া চিজ তো সে মুমিন হয়ে গেল গরু গোশ খেলে আমি তো জানি আপনারা না জানলেও এই সালমানের জন্য জানি এটা মুত খোর এ কখনো মুসলমান নয় আপনারা না মানতে এই রকম হাজারো লোক আছে চলুন কোরআনকে সবাই বিশ্বাস করলে আপনি হাত তুলে বললেন জি বিশ্বাস করি আমি এইখানে পরমান্ধুবাই ইলেমবাজার থানায় ইমানদারির সঙ্গে বলুন সুদ খাওয়া হারাম না হালাল কথা বলে না হারাম তাইলে বাজার থানায় একটাও মুসলমানদের সুদ কর নাই। আর কথা বলবে না আমি তো জানি অথচ কোরআনে আছে ওহাল্লাল্লাহুর ভাইয়া ওহারি সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি যদি এইটা জানার পরে কোনো মুসলমান সুদ খায় তার থেকে বড় আল্লাহ দুশ্মন কেউ আছে কথা বলেন সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো আকরাম আকরম সাল্লাহামের হাদিস কেউ যদি এক টাকা সুদ খায় সব থেকে নিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে জোরে বলুন নাউজবিল্লা বেইমান কাপেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে তারা কামিয়াব আমরা এত জলসা করে দাও তত্ত্বলিক মাদ্রাসা মসজিদ তারপরও আমরা কামিয়াবি লাভ করতে পারি না আপনি মারামারি করতে লেগেছেন তারা কামিয়াব হয়ে বেরিয়ে গেছে তারা প্রত্যেক ঘরে ঘরে সুদ গিয়েছে যদি বলেন কি করে আপনাদের এখানে আশা করি নাই আমাদের বর্ধমানের দিকে আছে বন্ধ লোন আর গ্রুপ লোন আপনাদের এখানে নাই আছে ও আবার না থাকে ওটা তো থাকতেই হবে খালাদের ভালো লাইন ওইটা কী তবে মায়েদের একটা লাভ হয়েছে এ আব্দুল হাফিজ ভাই আর জানে না ওবায়দুল্লাহ ভাইরা একটা লাভ হয়েছে কি বলুন তো দশটা করে মেয়ে গ্রুপ করেছে লোন করার লেগে তাদের মধ্যে একজন হেড হয়েছে আর নটা মেয়ে তাকে ম্যাডাম বলে করে বিরাট ব্যাপার এমনি ম্যাডাম হতে পারি মনে নাই সুদ খাবার ম্যাডাম হয়েছে এরপর আপনারা অনেক জনা গালি দেবেন পেছন থেকে তারা মনে মনে করবেন সালাই মলবিরা খাওয়াবে এরা বলছে গ্রুপ লোন নিতে পাবি না বাস্তব কথা বলেছেন সব থেকে কম বেতন আলিমদের ইমামদের ঠিক বললাম না ভুল বললাম সব থেকে কম বেতন কার ইমামদের আচ্ছা আপনি বলুন তো এখানে কাচের মানুষ আপনাদের গ্রামের সন্তান আব্দুল হাফিজ ভাই আছে উবায়দুল্লাহ ভাই কাছে আপনার বাড়ি কোথায় এই গ্রামী আচ্ছা এদের বউরা সব কাপড় গুঁজে গ্রুপ লোন করতে যাই তো কথা বলে না প্রয়োজন পড়ে না আমার আব্বার মাদ্রাসায় আমার বেতন হচ্ছে এগারো হাজার টাকা আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম গোলসি আপনার কাছে পানাগড় আপনার কাছে পানাগড় থেকে সতেরো কিলোমিটার আমার বাড়ি সবাই মোবাইলে যেমন আপনারা চিনেন আমাকে সবাই চিনে বর্ধমান টাউন থেকে গোলসি বাজার পর্যন্ত একটা দোকানি যদি বলতে পারে ইয়াসিন সাহেবের স্ত্রী বোর কাপড়ে এসে একটা রুমাল কিনেছে আমি আর সমাজের বুকে কোনোদিন কথা বলবো না এটা আল্লাহর কসম খেয়েই জমিনে বলে গেলাম চ্যালেঞ্জ এটা আপনি প্রমাণ করে দিতে পারলে আমি সেই দিন থেকে আর সমাজের বুকে স্টেজে উঠবো না আমি তালাক দিয়ে দেবো এই সমাজকে আর আমি মাইকের সামনে আসব না এই মিডিয়ার সামনে আসবো না আমি লুকিয়ে যাব মাদ্রাসায় পড়াবো ব্যবসা ব্যবসা করে খাবো চ্যালেঞ্জ দিলাম অথচ বড় কষ্ট লাগে যদি বলেন ইমামের বরকত কি করে রসুল আকরম সাল্লাহ আলি সাল্লামের হাদিস আল্লাহ রাস্তায় দিনের পথে যারা থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন জোরে বলুন সুবাহান আল্লাহ একটা ইমাম ছ হাজার বেতন পায় আর আপনি খালি এই খেন থেকে জালাল লগত থেকে ইলেম বাজার টোটো চালাচ্ছেন সারা দিনে সাতশো টাকা রোজগার করছেন তিন সাতে একুশ হাজার তারপরও আপনার বউকে বরকত নেই রাস্তায় পার করেছেন গ্রুপ লোন নিয়ে তার মানে জানতে হবে তোমার কাছে দিন না থাকার কারণে আল্লাহ রাস্তায় না থাকার কারণে তোমার টাকার মধ্যে বরকত নাই অবাক লাগে মুসলমান সুদকে কি করে হালাল করে নিল আপনারা বলুন মদ হারাম না হালাল কথা বলে না হারাম স্পর্শ করা হারাম আর আপনাকে দেখিয়ে দেবো এই ইলেমবাজার থানায় মুসলমান হারাম কর মদ উ মদ বিক্রিও করছে চলুন আপনি হাই রোডের উপরে হোটেলে আপনাকে দেখিয়ে দেব ঠিক বললাম না ভুল বললাম আপনি চাপুন ইলেমবাজার থেকে সিউড়ির দিকে আমি কয়েক